আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ থেকে নির্মূল হয়ে যায় না আমরা বারবার যেটা বলতেছি ধানমন্ডি বত্রিশেও আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না শাহবাগীও আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না জনগণ প্রতিহত করতেছে দেখতেছেন তো কিন্তু কথা হচ্ছে যে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয় সরকার যদি রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তখন আপনি আওয়ামী লীগকে কীভাবে ঠেকাবেন আজকে এখন প্রশ্ন ডাকতেছে যে এত সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের ভিতরে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা নাই কেন যেই সংস্কারে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় নাই যেই সংস্কারে নির্বাচনের ভিতর দিয়ে সিস্টেমেটিক্যালি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দেওয়া হয় সেই সংস্কার আমরা মানি না সেই সংস্কার আমরা চাই না সংস্কার করতে হলে প্রথম দফা থাকবে আওয়ামী লীগের কর্মকাণ্ড জাতীয় পার্টি কর্মকাণ্ডকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে আগামী নির্বাচন কেন তারা আর কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারবে না হিটলারের না পার্টির মতো তাদেরকে নিষিদ্ধ করতে হবে মূলত একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনটা করছিলেন সেই একটা অনাকাঙ্ক্ষিত যে ঘটনা আপনি কীভাবে দেখছেন দেখেন আপনি দেখতেছেন না যে লাকি আক্তার মিছিল নিয়ে বাইর হয়েছে সরকার কি এখনও তাকে গ্রেফতার করতে পারছে প্রশ্ন রাখতেছি দেশের কোটি কোটি মানুষের কাছে লাকি আক্তারকে সরকার এখনও গ্রেফতার করতে পারছে পারে নাই দুদিন পরে দেখবেন যে আওয়ামী লীগ মিছিল নিয়ে বাইর হইবে আওয়ামী লীগ মিছিল নিয়ে বাইরে হতে না পারলে দেখবেন জাতীয় পার্টি অন্যান্য রাজনৈতিক দলের ছায়ার তলে আওয়ামী লীগ হাজার হাজার লোকবল জনবল অর্থশক্তি দিয়ে তারা মিছিল বের করবে একবারে আওয়ামী লীগ নিজে মাঠে নামবে ঠেকাবে কেটা কে ঠেকাবে আমরা যারা রাজপথে রক্ত দিয়েছি জীবন দিয়েছি যারা বিপ্লবী যারা ক্ষমতার জন্য আকোষ করি নাই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যারা এই ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের মোকাবেলা করেছে লোকালয়ে তৃণমূলে শহর বন্দর নগরে গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগকে প্রতিহত করেছে আওয়ামী লীগের এই বাহিনী পুলিশ লীগ প্রশাসনকে প্রতিহত করেছে তাদের কি হবে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের মানে ঘাড়ে কি কল্লাটা রাখবে আওয়ামী লীগ আমরা তো আইন মেনে গণ অভ্যুত্থান করি নাই আর আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর কতটা নৃশংস এটা আমরা জানি আমি জানি কারণ আওয়ামী লীগের দ্বারা আমি নির্যাতনের শিকার হয়েছি অসংখ্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিটা আমি হামলার শিকার হয়েছি যারা উপদেষ্টা আছেন অনেক উপদেষ্টারা আমি যতদিন মার খেয়েছি আওয়ামী লীগ ছাত্রলীগের হাতে অনেক উপদেষ্টারা কতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেন নাই তারা বুঝবে কি যে আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর কতটা নৃশংস কতটা নীতি নৈতিকতাহীন তারা তো আওয়ামী লীগের আপনি বিভিন্ন শর্তে এখন আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তাব করতেছেন সংস্কার কমিশন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলতেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত মানে কি দিল্লির সিদ্ধান্ত এত রক্ত এত জীবন তাহলে আমরা কেন দিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই সিদ্ধান্ত যদি দিল্লি দেয় আওয়ামী লীগ তো বেসিক্যালি কোনো রাজনৈতিক সংগঠনের কাতারে পড়ে না পড়ে বলেন যারা এত এত রক্ত নিতে পারে এত এত জীবন নিতে পারে তার তাদের দোসর জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা কি রাজনৈতিক দলের কাতারে পড়ে পড়ে না সুতরাং কেন তাদেরকে আবার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই সরকারকে বারবার করে বলতেছি আপনারা আওয়ামী লীগ তাদের দোসর জাতীয় পার্টিদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেন ফুল স্টপ মারেন সেখানে এবং আগামী নির্বাচনে তারা যে অংশগ্রহণ করতে পারবে না এটা সুস্পষ্টভাবে আপনারা স্পষ্টিকরণ করেন আইন করে এটাকে আপনারা এটা পাশ করেন এটার জন্য না করতে পারে যেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য দুই হাজারেরও অধিক মা বোনকে শহীদ করতে পারে সেই আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসার জন্য দুই লক্ষেরও বেশি মানুষকে হত্যা করতে তারা কোনো দ্বিধা করবে না তারা ক্ষমতায় থাকার জন্য ভারত থেকে সার্জিক্যাল স্ট্রাইক ডেকে নিয়ে আসছিল দেখেন নাই হিন্দিতে কথা বলেছে আর গুলি চালিয়েছে আওয়ামী লীগ ভারত থেকে তারা দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না আওয়ামী লীগ দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না তারা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে বাংলাদেশকে নিয়ে যখন মোদী বলে ইন্ডিয়াস ভিক্টোরিয়া আওয়ামী লীগের একটা নেতাও প্রতিবাদ করে নাই ঠিক জায়গা থেকে বলছে আওয়ামী লীগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না জাতীয় পার্টি সহ তার দোষরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না সুতরাং এই বাংলার মাটিতে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই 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 যারা তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে আমরা বলতেছি যে তারা দিল্লির পলিসিতে পা দিয়েছে তারা বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার সাথে শহীদদের সাথে রক্তের সাথে বেইমানি করতেছে ধোকাবাজি করতেছে শহীদরাকে ফিরে আসবে আমাদের ভাই বোনেরাকে ফিরে আসবে যিনি চক্ষু হারিয়েছেন হাত হারিয়েছেন পা হারিয়েছেন তাদের হাত পা চোখকে ফিরে আসবে তাহলে কেন আবার আওয়ামী লীগ ফিরে আসবে আপনি যখন বলেন যে আওয়ামী লীগের রাজনীতিক নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগের তখন ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের যে এজেন্ডা আছে ব্যবসায়ী অঙ্গনে যারা বলেছিল জীবনেও শেখ হাসিনার সাথে আছে মরণায় শেখ সাথে আছে তারা আবার শক্তি পায় যারা প্রশাসনে ঘাপটি মেরে আছে দেশটাকে অচল করে রেখেছে গোয়েন্দা সংস্থার ভিতরে বিভিন্ন মাঠ প্রশাসনের ভিতরে আইন অঙ্গনের ভিতরে শিক্ষা অঙ্গনের ভিতরে সংবাদ মাধ্যমের ভিতরে তারা তখন একটা কনফিডেন্স পায় তারা একটা সাহস পায় যে হ্যাঁ আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেয় তাহলে তো আমরা আবার আসার সুযোগ পাচ্ছি তাই বলতেছি যে এই সরকার যে দিল্লির পলিসিতে পা দিয়েছে সেই পলিসিতে যদি হাঁটে আওয়ামী লীগকে যদি সিস্টেমেটিক্যালি ফিরিয়ে আনার কোনো ধরনের চেষ্টা করে এবং দ্রুত সময়ের ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দেখতেছেন সমগ্র বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে ফুষে উঠেছে এই ছাত্র জনতাকে কিন্তু তারা এই সরকার কিন্তু আটকাতে পারবে না অনেকেই ভাবতেছেন যে কিছু মানে সমন্বয়ক প্রতিনিধিত্ব সরকারে আছে মানে তারাই মনে হয় সমগ্র হ্যাঁ তরুণদের সমগ্র বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে এটা কমপ্লিটলি ভুল সরকার যদি চিন্তা করে থাকে দুই চার পাঁচ সাতজন সমন্বয়কের সাথে নিয়ে পুরো বাংলাদেশ তার নিয়ন্ত্রণে রেখেছে যা বলবে তাই হবে হ্যাঁ শহীদের রক্তের সাথে বেইমেনি করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ এটা চরম ভুল বরঞ্চ তাদেরকে মনে করিয়ে দিতে চাই আমাদের সরকারকে যে সমন্বয়কদের অনেকেই যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছেন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন তারা কিন্তু ডিবির কারণে অবরুদ্ধ অবস্থায় ছিল আন্দোলন প্রত্যাহার করেছে ডিজিএফআই এর কাছে গিয়ে প্রাণ ভয়ে আন্দোলন প্রত্যাহার করেছে আন্দোলন কিন্তু থামে নাই আন্দোলন কারা চালিয়েছে আমরা আন্দোলন চালিয়েছি মাঠ পর্যায়ে আমরা আন্দোলন চালিয়েছি লক্ষ লক্ষ তরুণ তরুণীরা বিপ্লবীরা রাষ্ট্রপথে আছে